আপনি কি জানেন, গর্ভাবস্থায় খেজুর খাওয়া শুধু মিষ্টি স্বাদেই নয়, বরং মা ও শিশুর জন্য অসাধারণ উপকার বয়ে আনে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ছোট বাদামি ফলটি কিন্তু প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। চলুন জেনে নিই গর্ভাবস্থায় খেজুর খেলে আসলে কি হয় এবং এর উপকারিতা কি কি। প্রথমেই জানুন খেজুর কিভাবে কাজ করে। খেজুরে থাকে প্রাকৃতিক চিনি, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা গর্ভবতী মায়ের শরীরে দ্রুত শক্তি যোগায়। গর্ভকালীন সময়ে ক্লান্তি, দুর্বলতা বা মাথা ঘোরা এই সমস্যাগুলো দূর করতে খেজুর খুব কার্যকর। এক, প্রসবের সময় সহজ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত খেজুর খেলে জরায়ুর পেশি শক্তিশালী হয়, ফলে প্রসবের সময় ব্যথা কিছুটা কমে যায় এবং পুরো প্রসব প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সহজ হয়। দুই, শরীরে রক্তের পরিমাণ বাড়ায়। গর্ভাবস্থায় রক্তের প্রয়োজন বেড়ে যায়। খেজুরে থাকে প্রচুর পরিমাণে লৌহ, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এর ফলে মা ও শিশুর শরীরে অক্সিজেন সরবরাহ ঠিক থাকে। তিন, কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় অনেক মায়েরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। খেজুরে আছে প্রচুর আঁশ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং মল নরম রাখতে সাহায্য করে। চার, শিশুর বৃদ্ধি ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। খেজুরে থাকে ফলেট, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম, যা শিশুর হাড় মজবুত করা এবং মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ, প্রাকৃতিক এনার্জি বুস্টার। যেসব মা সারাদিন দুর্বল বা ক্লান্ত অনুভব করেন, তাদের জন্য খেজুর একদম উপযুক্ত খাবার। এক মুঠো খেজুর মুহূর্তেই শরীরে শক্তি ফিরিয়ে আনে, তবে শরীরে অতিরিক্ত চিনি জমবে না। তবে সাবধান থাকুন, যাদের গর্ভকালীন ডায়াবেটিস আছে তারা খেজুর খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং বেশি পরিমাণে না খেয়ে প্রতিদিন দুই থেকে তিনটি খেজুর খাওয়াই যথেষ্ট। তাহলে বুঝতেই পারছেন, গর্ভাবস্থায় খেজুর খাওয়ার শুধু নিরাপদ নয়, বরং অত্যন্ত উপকারী। প্রতিদিন সামান্য পরিমাণে খেজুর খেলে মা যেমন শক্তিশালী থাকবেন, তেমনি গর্ভের শিশুও পাবে সঠিক পুষ্টি ও বিকাশের সহায়তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর গর্ভাবস্থা সম্পর্কিত এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।